আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম জানাচ্ছি C S A Academy ব্যবসায় উদ্যোগের যে ধারাবাহিক চলমান ক্লাস, সেই চলমান ক্লাসগুলোতে। তো আমাদের আজকের যে টপিক ব্যবসায় উদ্যোগের অধ্যায় নয়ের, সেই টপিকটা হচ্ছে বিপণনের কার্যাবলী। তো আমরা গত ক্লাসে বিপণন জিনিসটা আসলে কি, বিপণন বলতে কাদেরকে বুঝায়, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। তো আজকে যদি কেউ এই ক্লাসটাতে নতুন হয়ে থাকেন, একটু কাইন্ডলি আগের ক্লাসটা দেখে আসবেন, তাহলে আপনারা একটা খুবই ক্লিয়ার ধারণা পাবেন। তাহলে স্যার একটু খেয়াল করা যাক বিপণনের কার্যাবলী। তো বিপণন বিপণন আসলে কি কি কাজ করে, এরকম আপনাদের বইয়ে নয়টা কাজের ব্যাপারে বলা আছে। আপনাদের বইয়ে নয়টা কাজের ব্যাপারে বলা আছে স্পেসিফিক্যালি। তবে স্যার মনে রাখবেন যে বিপণন ক্ষুদ্র কোনো বিষয় না, একটা বিপণনের মধ্যে শত শত জিনিস, শত শত কাজ কিন্তু থাকে। তারপরও যেহেতু আমাদের বইয়ে নয়টা দিচ্ছে বিপণনের কার্যাবলী, আমরা সেই নয়টাই স্যার পড়বো। এবার একটু দেখেন, এখানে বলা হচ্ছে বিপণন উৎপাদনকারী ও ভোক্তার মধ্যে সেতু বন্ধন তৈরি করে। এটার মানেটা কি স্যার? এটার মানেটা হচ্ছে, ধরেন যে আপনাদের আপনাদের না, ধরেন আহ রংপুরের প্রত্যন্ত অঞ্চলের একজন কৃষক আলু উৎপাদন করছেন। তিনি আলু কি করছেন? উৎপাদন করছেন। আর আমি বসে আছি সুদূর চট্টগ্রামের শহর অঞ্চলে, ঠিক আছে, আমি হলাম ভোক্তা। তো এই যে উৎপাদনকারী আছেন রংপুরে, ভোক্তা আছেন চট্টগ্রামে, এই দুইজনের মাঝখানে কানেকশনটা, এই দুইজনের মাঝখানে কানেকশনটা, ব্রিজটা মানে সেতু বন্ধনটা তৈরি করাই হচ্ছে কার কাজ স্যার? বিপণনের কাজ। এবার খেয়াল করেন, বিপণনের যে প্রথম কাজ সেটা হচ্ছে ক্রয় করা। বিপণনের সর্বপ্রথম কাজ হচ্ছে কি করা স্যার? ক্রয় করা। কোনো একটা জিনিস যখন আপনি কিনেন, ধরেন দোকানে অসংখ্য জিনিস আছে, অসংখ্য জিনিসের মধ্য থেকে যখন কোনো একটা জিনিস আপনি কিনেন বা ক্রয় করেন, তখন কিন্তু ওই পণ্যটার একটা মালিকানা সৃষ্টি হয়। ওই পণ্যটার মালিকানা সৃষ্টি হয়ে মালিক হয়ে যায় কে? আপনি নিজে, যেহেতু আপনি কিনছেন পণ্যটা। এরপরে খেয়াল করেন, আপনি কিনছেন কোথা থেকে? আপনি কিনছেন দোকান থেকে। তাহলে আপনি পণ্যটা কেনার আগে এই জিনিসটার মালিক ছিল কে? দোকানদার।
যখন আপনি কিনছেন তখন আপনি মালিক। একটা নুডলসের প্যাকেট আপনি কিনলেন, এবার আপনি মালিক। তো ওই নুডলসের প্যাকেটটা আপনি কেনার আগে আপনি কোত্থেকে কিনছেন? দোকান থেকে, তার মানে দোকানে ছিল। তাইলে ততক্ষণ এটার মালিক ছিল কে? দোকানদার। তাইলে স্যার আপনি ক্রয় করার আগে দোকানদারই ছিল ওই জিনিসটার মালিক, আর দোকানদার যখন আপনার কাছে প্রোডাক্টটা কি করে দিছে, বিক্রয় করে দিছে, তার মানে হচ্ছে দোকানদার ওই পণ্যটার মালিকানা ওনার কাছ থেকে আপনার কাছে কি করছে, স্থানান্তর বা ট্রান্সফার করে দিছে। উনি বলতেছে যে দেখেন ভাই, আগে এই নুডলসের প্যাকেটের মালিক ছিলাম আমি, আমি যখন আপনাকে বিক্রয় করছি আমার মালিকানা আপনার কাছে চলে গেল, এখন থেকে আপনি মালিক, আপনি এটার সাথে যা মন চাই করতে পারেন। এর পরবর্তীতে আপনি যেহেতু ক্রয় করছেন ওই জন্য মালিকানাটা আপনার কাছেই সৃষ্টি হয়ে গেল গেল এবার। এরপরে বিপণনের তিন নাম্বার কাজ হচ্ছে পরিবহন। পরিবহন কি করে? স্থানগত উপযোগ সৃষ্টি করে। এটা কিভাবে? আমরা মনে করেন মোবাইল চালাচ্ছি, মোবাইলে একটা রিলস আসলো যে চায়না খুব সুন্দর একটা ডিভাইস বানাইছে। এখন আমার খুব করে মন চাচ্ছে যে এই সেই ডিভাইসটা যদি আমি ইউজ করতে পারতাম। এখন চায়নার সাথে আমার অনেক বেশি ডিস্টেন্স, আমি চাইলে আসলে চায়নার কোনো প্রোডাক্ট বাংলাদেশে হুট করে নিয়ে আসতে পারতাম না যতদিন না কে ছিল, বিপণন ছিল। যেদিন থেকে বিপণন আসছে দুনিয়াতে, ওই দিন থেকে পুরো বিশ্বটাই একটা গ্রামের মতো। এখন আর বিশ্বের কোনো দেশে দেশে কি নেই, তফাৎ নাই। আমরা খুব সহজে অন্য আরেকটা দেশ থেকে নিজেরা কিছু একটা আমদানি করতে পারি, আবার আমরা নিজেরা অন্য আরেকটা দেশে যে কোনো কিছু রপ্তানি করতে পারি। আমদানি এবং রপ্তানি দুইটাই কিন্তু আমরা স্যার এখন করতে পারি। এটা কার বদৌলতে, কার সাহায্যে? এটা বিপণনের সাহায্যে। এই যে আমাদের আগে যেটা একটা স্থানগত বাধা ছিল, চাইনার ওই ডিভাইসটা আমি ইউজ করতে পারবো কিনা, এত দূরত্ব, বর্তমানে এটা আর নাই। আমাদের এই যে স্থানগত উপযোগটা, স্থানগত উপযোগ সৃষ্টি মানে স্থানগত যে বাধা, এই বাধাটা দূর করছে হচ্ছে কে স্যার বলেন তো? আমাদের পরিবহন। তাহলে স্যার পরবর্তীতে আরেকটা বাধা দেখা দিল আমাদের, সেটা হচ্ছে কি সময়গত বা কালগত উপযোগ বা সময়গত বা কালগত বাধা। তো সময়গত বা কালগত বাধাটা আসলে কি? দেখেন, টমেটো মেইনলি উৎপাদিত হয় শীতকালে। ওই টমেটো আমরা সারা বছর আমাদের প্রয়োজন, সারা বছর আমরা ইউজ করি। তো এই যে টমেটোটাকে সারা বছর সংরক্ষণ করে রাখা, ঠিকঠাক ভাবে রাখা, এই জিনিসটাই হচ্ছে স্যার কার কাজ? গুদামজাতকরণের কাজ।
তাহলে স্যার গুদামজাতকরণের কাজ কি? সময়গত অথবা কালগত উপযোগ সৃষ্টি করা, মানে সময়গত যে বাধা সেই বাধাটাকে দূর করা গেল। এবার স্যার সবচেয়ে বেশি স্টুডেন্টরা যে জায়গাটাতে কনফিউজড হয় সেটা হচ্ছে এই দুইটা টপিক। এই দুটাকে অনেক স্টুডেন্টেরাই সেম মনে করে যে প্রমিতকরণ আর পর্যায়িতকরণ কি, কথা বুঝেন স্যার। মনে করেন আপনি চট্টগ্রামের একজন ব্যবসায়ী, আপনি আমের ব্যবসা করেন করেন ঠিক আছে। এখন কথার কথা ধরে নিই আপনি রাজশাহী থেকে অনেকগুলো আম আনলেন, রাজশাহী থেকে অনেক ক্যারেট আপনি কি আনলেন, অনেক ক্যারেট আপনি বক্সকে বক্স আপনি আম আনলেন। এখন ওই আমের মধ্যে গুণাগুণ, রং, আকার, তারপরে হচ্ছে স্বাদ, এই চারটা জিনিস আপনি দেখবেন। কি কি ওই আমের মধ্যে দেখবেন যে কিছু আছে একদম পাকা মিষ্টি হবে, কিছু আছে কাঁচা টক হবে, এটা হচ্ছে গুণাগুণ। রং, কিছু আছে একদম পেকে খুব দেখতে সুন্দর লাগতেছে, কিছু আছে এখনো কাঁচা সবুজ জাতীয়। আকার, কিছু আম পাবেন বড় বড়, কিছু আম একদম ছোট ছোট। তারপরে হচ্ছে স্বাদ, কিছু আম খাইতে খুবই সুস্বাদু লাগবে, আর কিছু আম মিষ্টি কিন্তু তাও মজা লাগবে না। তো এই যে জিনিসগুলা এক এক ধরনের আম, মনে করেন আপনি কি করবেন, আপনি বড় আমগুলাকে যেগুলো দেখতে বড়, খাইতে মজা, দেখতে সুন্দর, এগুলাকে এক পাশ করলেন। যেগুলো একদম কাঁচা, দেখতে বড় কিন্তু কাঁচা, এগুলাকে আপনি এক পাশ করলেন। তারপরে হচ্ছে যেগুলো ধরেন আহ কোন রকম মিডিয়াম, বেশি কাঁচাও না বেশি পাকাও না, মানে মাঝামাঝি, ওইগুলোকে আলাদা করলেন। তো এইবার আপনি কি কি তিনটার দাম সমান ধরতে পারবেন? কখনোই পারবেন না। যে আম বড়, মিষ্টি, খাইতে মজা, দেখতে সুন্দর, ওইগুলোর দাম বেশি হবে। যেটা কাঁচা, মানুষ খাইতে পারবে না টকের কারণে, ওটার দামটা একটু কম হবে। আর মাঝামাঝির দামটাও কিন্তু মাঝামাঝি হবে। তো এভাবে আপনি যখন এই জিনিসগুলোর উপর ভিত্তি করে এভাবে আপনি যখন পণ্যের মূল্যটা ঠিক করবেন, তখনই সেটাকে বলা হয় কি? প্রমিতকরণ। আর পরবর্তীতে ওই জিনিসটাই যখন আপনি দোকানে কি করবেন, দেখাই রাখবেন, তখন সেটাকে বলা হয় কি? পর্যায়িতকরণ। যতক্ষণ আপনি প্রমিতকরণ করবেন ততক্ষণ কিন্তু স্যার এটা কেউ দেখবে না। যতক্ষণ আপনি প্রমিতকরণ করবেন এটা কিন্তু ততক্ষণ কেউ দেখবে না। আপনি প্রমিতকরণটা কোথায় করবেন? বাসায় করবেন। প্রমিতকরণটা কোথায় করবেন? আপনার কারখানায় করবেন। এগুলো কিন্তু আপনি কাস্টমারের সামনে করবেন না। আপনি কাস্টমারের সামনে যখন এরপরে শো করবেন, সেই জিনিসটাকেই বলা হয় কি? পর্যায়িতকরণ। যখন আপনি নিজে নিজে পণ্যের কোয়ালিটি, কালার, সাইজ, টেস্ট এগুলো দিয়ে যখন আপনি আলাদা করছিলেন, কেউ জানে না আপনি ছাড়া, ততক্ষণ সেটা ছিল হচ্ছে কি? প্রমিতকরণ। এবার কাস্টমারের সামনে নিয়ে আপনি আলাদা আলাদা করবেন না, যেটা একদম দেখতে সুন্দর, বড়, মজা, ওইটা আলাদা, কাঁচাটা আলাদা, মাঝারিটা আলাদা। এবার যখন ফাইনালি আপনি মান অনুযায়ী পণ্যটাকে বিভিন্ন শ্রেণীভুক্ত করে কাস্টমারের সামনে যখন আপনি এবার প্রেজেন্ট করবেন, সেটাকেই বলা হবে কি? পর্যায়িতকরণ। তাইলে স্যার কি বুঝলাম এই দুইটার মধ্যে তফাৎ? নিজে নিজে এই কাজগুলো করার নাম হচ্ছে প্রমিতকরণ। যখন আমি নিজে নিজে করব, কাউকেই দেখাবো না, কাউকেই দেখাবো না, তখন হবে সেটা কি? প্রমিতকরণ। আর যখন আমি মানুষকে দেখাবো, যখন মানুষকে দেখানোর জন্য আলাদা করব, তখন সেটাকে বলা হবে কি স্যার? পর্যায়িতকরণ। তো এখানে আসলে হচ্ছে ছয়টা। এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে আরো তিনটা বিপণনের কার্যাবলী বাকি সেটাতে। তাইলে এবার আমরা চলে আসলাম আমাদের যে বিপণনের আর তিনটা কাজ, এগুলো তুলনামূলক সহজ কাজ। স্যার সাত নাম্বারটা হচ্ছে মোড়কীকরণ। মোড়কীকরণ না করে আমি যদি এক কথায় বলি যে প্যাকেজিং করা, তাহলে আপনাদের জন্য বিষয়টা বুঝতে ইজি হবে। প্যাকেজিং বলতে কি, বিস্কিট কি কেউ খোলা বিক্রি করে নাকি প্যাকেজিং করে খুব একটু দেখতে স্মার্ট লাগে মতো সুন্দর করে বিক্রি করে? এই যে সুন্দর করে বিক্রি করা, এই জিনিসটাই হচ্ছে মোড়কীকরণ বা প্যাকেজিং। ঠিক আছে স্যার? তারপরে আট নাম্বার হচ্ছে তথ্য সংগ্রহ। এটার মানে হচ্ছে আম, কোনো একটা প্রোডাক্ট আপনি বাজারে ছাড়ার আগে কিংবা সেল করার আগে আপনাকে একটু আগে একটু তথ্য সংগ্রহ করে নিতে হবে যে আমার এই বিস্কিটটা আদতে মানুষের চাহিদা আছে কিনা, এটা মানুষের দামের মধ্যে আসতেছে কিনা। ধরেন আপনি আহ, বাজার টার্গেট করলেন এমন একটা বাজার যে এলাকার বাজারে মধ্যবিত্ত মানুষেরা আসে, এখানে বড় লোক আসে না। এখন ওই বাজারে যদি আপনি এমন একটা জিনিস বেচতে যান যে জিনিসের দামই হচ্ছে এক হাজার টাকার উপর, ওটাকে কিনবে কেউ? কিনবে না।
এই যে তথ্য বা ইনফরমেশন, এটা আগে আপনাকে জেনে নিতে হবে। আপনি যে জায়গায় ব্যবসা করতে যাচ্ছেন ওই জায়গার মানুষেরা ওই প্রোডাক্টটাকে ওই দামে নিতে চাইবে কিনা, এটা আগে আপনাকে বুঝতে হবে। এটা একসাথে দুইটা পয়েন্টই চলে আসতেছে। নয় নাম্বার হচ্ছে ভোক্তা বিশ্লেষণ, দুইটা পয়েন্ট একসাথে চলে আসতেছে। খেয়াল করেন কয়টা পয়েন্ট? দুইটা। একটা হচ্ছে আপনি যে এলাকায় ব্যবসাটাকে দাঁড় করাইতে চাচ্ছেন ওই এলাকার মানুষেরা আপনার দেওয়া দামে ওই প্রোডাক্টটা কিনতে ইচ্ছুক কিনা, এটা হচ্ছে একটা বিষয়। তারপরে যারাই আপনার কাস্টমার হবে বলে আপনি মনে করতেছেন ওদেরকে বিশ্লেষণ করতে হবে। ওদেরকে বিশ্লেষণ বলতে কি? ওদেরকে বিশ্লেষণ বলতে হচ্ছে কোন দামে কোন দামে ওরা ক্রয় করতে চাচ্ছে, কোন দামে ওরা ক্রয় করতে চাচ্ছে, এটা আপনার থেকে খেয়াল করতে হবে। তারপরে কোন সাইজের ওরা পছন্দ করতেছে, ওরা কি আপনার প্রোডাক্টের বড় সাইজ চাচ্ছে নাকি ছোট সাইজ চাচ্ছে নাকি মাঝারি সাইজ চাচ্ছে। তারপরে হচ্ছে যে কোন রঙের প্যাকেজিং, কোন রঙের প্যাকেট ওরা পছন্দ করতেছে। তারপরে হচ্ছে আপনার ওরা কোন কোয়ালিটি চাচ্ছে, কোয়ালিটি কি মোটামুটি হইলে চলবে নাকি খুব ভালো কোয়ালিটি হইতে হবে। এই সব বিষয়াদি যখন আপনি সংগ্রহ করবেন এবং বিশ্লেষণ অ্যানালাইসিস করবেন, গবেষণা করবেন যে এটা এরকম একটু এদিকে এরকম করলে ভালো হয়, এরকম করলে ভালো হয়, এগুলো হচ্ছে আপনার বিপণনের এক একটা অংশ। আমি আপনাদেরকে গত ক্লাসে বলছিলাম যে স্যার বিপণনের ইংরেজি হচ্ছে মার্কেটিং, আর মার্কেটিং বলতে আমরা বুঝি হচ্ছে কি ব্যানার, পোস্টার, ফেস্টুন, এগুলাকেই বলা হয় মার্কেটিং করা, বা কোন একটা প্রোডাক্ট সেল করার জন্য যে কৌশল ইউজ করা হয় এটাকে মার্কেটিং বলে। ব্যাপারটা এত ছোট না। এই যে দেখতেছেন অলরেডি আজকে নয়টা বিষয় আসছে, এগুলো সবই কিন্তু কিসের অংশ? এগুলো সবই হচ্ছে বিপণনের অংশ। তাইলে স্যার আশা করি বিপণনের কার্যাবলীটা আপনারা সুন্দর মতো বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সটা আছে আপনাদের জন্য। ঠিক আছে স্যার, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।